হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুন আর welcome জানাচ্ছি নিউ আরেকটি ভিডিওতে। আমার রুমের এই মিররটা মনে হয় অনেকজনই দেখতেছেন। এই মিররটা অনেকদিন ধরে এইভাবেই আছে, তাই ভাবতেছি যে এটার মধ্যে কোনো কিছু একটা করা যাক। আর আমি যেহেতু ফার্স্টে থেকে ক্রাফট করতাম, ক্লে ক্রাফট, তো ভাবলাম যে ক্লে দিয়ে কাজটা করা যাক। আমি চাইতেছি মিররটাকে খুবই সফট স্মুথ কিছু কালার দিয়ে ডেকোর করার জন্য, এই জন্য আমি কিছু ক্লে নিয়ে নিছি। আর সবগুলাই কিন্তু মানে হালকা পিঙ্কিশ কালারের মধ্যে থাকবে, হোয়াইট কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কের থেকে একটু হালকা একটা বেবি পিঙ্ক কালার এমন। ওকে, আমি এখন কাজে ফিরে আসি। আর আমি বরাবরই ক্লে নিয়ে এমন করতে অনেক বেশি পছন্দ করি। আর ক্লের কাজ আমি অনেক আগেও করেছি আর এখনও করতেছি প্রায়। আর বেশিরভাগই টিকটক, ইউটিউবে আমার ক্লের কাজটা বেশি প্রাধান্য দেওয়া হয়, বাট এইখানে এত বেশি না। আর আমার কিন্তু ফেসবুকে ফার্স্ট ভিডিওটা যেটা ওয়ান মিলিয়ন হয়েছিল ওইটা ক্লে ক্রাফটেরই ছিল। ওকে, আমার প্ল্যান হচ্ছে মিররটা চারপাশে এই কিউট ফ্লাওয়ারগুলা বসাবো। আর এগুলা তো কিভাবে তৈরি করে তোমরা এটা ভালো করে দেখলেই বুঝতে পারবা। এগুলা খুবই ইজি তৈরি করা। আমি এমন করে প্রায় অনেকগুলা ফ্লাওয়ারই তৈরি করব। তারপরে এই আয়নাটার মধ্যে ফেভিকলের আঠার সাহায্যে একটা একটা করে বসিয়ে দিব। আর এই ফ্লাওয়ারগুলো কিন্তু সত্যি অনেক বেশি কিউট আর ইজি, খুব সহজে এগুলা তৈরি করা যায়। আর হ্যাঁ, আমি যেহেতু অনেকদিন ধরে ক্লের কাজ করতেছি, তাই ক্লে ভালো কোনটা আর খারাপ কোনটা আমি খুবই সহজেই চিনতে পারি। আমার এবারে কিছু ক্লে নিয়েছিলাম, এগুলো একদমই ভালো পড়ে নাই। যে ক্লেগুলা মানে প্যাকেটের সাথে এভাবে লেগে যাবে ওইগুলো একদমই ভালো না, কাজ করতে খুবই অসুবিধা হয়। আর যেগুলা মানে প্যাকেট থেকে খুব সহজে খুলে আসবে ওইগুলা দিয়ে খুব পারফেক্টভাবে কাজ করতে পারবে। আর যদি মনে হয় ক্লেগুলা বেশি আঠালো লেগে যাচ্ছে, তাহলে আপনারা ক্লেগুলাকে কিছুক্ষণ মথে নিয়ে এগুলাকে জাস্ট এমনিতেই কিছুক্ষণের জন্য রেখে দেবেন, তারপর আবার সুন্দর করে কাজ করতে পারবেন। আর অনেক ক্লে আছে যেগুলা শুকিয়ে যায়, প্যাকেটের মধ্যে শক্ত হয়ে যায়, ওইগুলা আপনি কিছু করা যায় না। আমি অনেকবার ট্রাই করছি পানি দিয়ে মানে এগুলাকে আবার মথে নেওয়ার জন্য, বাট হয় না। কথা বলতে বলতে প্রায় অনেকগুলা ফ্লাওয়ারই তৈরি করে ফেলছি। আমি মাঝখানে ফ্লাওয়ারগুলা তৈরি করার পর এখানে একটা করে পুঁথি বসিয়ে দিছি, যার কারণে এগুলা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। তো এমন করে প্রায় সবগুলাই আঠার সাহায্যে লাগিয়ে নিব আয়নাটার মধ্যে। আচ্ছা, আপনাদের কাছে এখানে কোন কালার ফ্লাওয়ারটা সব থেকে বেশি ভালো লাগছে আর কোনটা বেশি ফুটতেছে মনে হচ্ছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কাছে তো সব থেকে বেশি ভালো লাগছে হোয়াইট কালারটা। আচ্ছা, এখানে আমার প্রায় সবগুলো ফ্লাওয়ারই লাগানো কমপ্লিট। এখন বলেন আমার আয়নাটা কেমন লাগতেছে এখন? আগে তো একদমই সাদামাটা ছিল, আর এখন খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। খুবই স্মুথ, একদম কালারফুল ফ্লাওয়ার গার্ডেনের মতো লাগছে। আর এমন ছোট ছোট কিছু জিনিস নিজের হাতে তৈরি করতে পারলে আরো বেশি ভালো লাগে। এই তো, এটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।